কি মনে পড়ে গেল তো সেই বালিঘাটের দুর্ঘটনার কথা? মনে তো পড়বেই, মনে পড়ার মতনই তো কাণ্ড হয়েছিল না। তো যাই হোক, মুর্শিদাবাদের বালিঘাটের ব্রিজ, এই ব্রিজটা শুধু একটা রাস্তা নয়, অনেক স্মৃতি বহন করে। যখনই এই জায়গাটা আসা হয় মনে পড়ে যায় সেই ভয়াল দিন। ২০১৮ সালের ২৯শে জানুয়ারি একটি মর্মান্তিক বাস দুর্ঘটনা, যেটা আজও এই অঞ্চলের মানুষ ভুলে যেতে পারেনি। কয়েকদিন আগেই এই ব্রিজের নিচে পানি ছিল অল্প, যেন শোকের নীরবতা বইছিল নদীর বুক জুড়ে। কিন্তু আজ হঠাৎই নদী যেন উথলে উঠেছে, নোনা জলের ঢেউ যেন ফিরিয়ে আছে পুরনো দিনের স্মৃতি। ব্রিজটা একই আছে, জায়গাটাও বদলায়নি, শুধু বদলে গেছে সময় আর মনে গেঁথে থাকা সেই দিনগুলোর রং।